সমুদ্রের মধ্যে ওটা কি? ওরে বাবা, এত বড় দানব! আজকে তোকে কে বাঁচাবে দানব? সূর্য ডুবে যাচ্ছে। ছোট্ট রুদ্র সমুদ্রের ধারে খেলছে। ঢেউ এসে এসে পায়ে লেগে যাচ্ছে। সে হেসে হেসে দৌড়াচ্ছে। হঠাৎই সে দূরে কিছু একটা অদ্ভুত দেখল। সমুদ্রের পানি যেন ঘূর্ণি হয়ে ঘুরছে। ওই ঘূর্ণি থেকে বিশাল এক হিংস্র দানব উঠে আসে। লাল মুখে ধারালো দাঁত গর্জন করতে করতে দানবটি চলে আসে। রুদ্র ভীষণ ভয় পেয়ে সে জোরে চিৎকার করে, ভাইয়া বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। রুদ্র কাঁদছে আর দৌড়াচ্ছে, কাঁদছে আর দৌড়াচ্ছে। পিছনে পিছনে সেই হিংস্র দানবটি গর্জন করতে করতে আসতেছে।
ছোট্ট
রুদ্র বুঝে উঠতে পারছে না সে এখন কি করবে। তার পেছনে রয়েছে ইয়া বড় এক হিংস্র দানব। রুদ্রর কান্নার শব্দ তার ভাইয়ের কানে গিয়ে পৌঁছালো। দানবটি কোনোভাবেই রুদ্রর পিছন ছাড়ছে না। ঠিক এমনই সময় রুদ্রর বড় ভাই এসে দানবের মুখোমুখি হলো।
সে
দেখতে পেল এক বড় দানব তার ভাইকে তাড়া করছে। এক সময় অনেক কৌশল করে দানবটাকে জলের মধ্যে ফেলে দেয় এবং বড় বড় ঢেউ এসে দানবটাকে অনেক দূরে নিয়ে যায়।
ছে।
তারপরেও দানবটি তেড়ে আসে এবং অবশেষে ভাই দানবটিকে মেরে ফেলে এবং ডাঙায় তুলে ফেলে রাখে। তারপরে দুই ভাই বাড়ি ফিরে চলে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।